লাইটের কি আলো কমে গেল নাকি চাচা? লাইটের কি আলো কমে গেল নাকি? হ্যাঁ ভাই চাচা।
আমি নাইট এখানে
আর তুই এলা পাগলা হলু গিয়ে মানুষকে।
না,
হ্যাঁ, তুই তো একবার পাগলা হলু যে মানুষকে। আসসালামু আলাইকুম গাইস। তো সবাই কেমন আছেন গাইস বলবেন। গাইস আপনারা কেমন আছেন বলবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ লাইভে আসার জন্য। গাইস আসসালামু আলাইকুম সবাইকে অনেক অনেক ধন্যবাদ লাইভে আসার জন্য, সবাইকে অনেক অনেক ধন্যবাদ গাইস। তো গাইস কমেন্ট করেন, লাইক করেন, শেয়ার করেন লাইভটা, সবাইকে বলতেছি গাইস।
তো কমেন্ট করেন, আমি রিপ্লাই দিব, সমস্যা নাই, আপনারা কমেন্ট করতে পারেন আর শেয়ার করেন লাইভটা, সবাইকে বলতেছি। তো আপনারা কেমন আছেন বলবেন আমাকে সবাই, ঝটপট করে একটা করে সবাই লাইক দেন ভাই, লাইক দেন, সবাইকে বলতেছি লাইক দেন, এই ছোট ভাইটারে সবাই লাইক দেন, লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন, সাবস্ক্রাইবার করেন, নতুন হলে সাবস্ক্রাইবার করেন চ্যানেলটা। আপনারা এত এত ভালোবাসা দিয়েছেন বলার বাইরে গাইস, তো আমি ভুলতে পারবো না। তো যা লাইক দেন ভাই, লাইক দেন, লাইক দেন, কমেন্ট করেন, শেয়ার করেন। দুইটা টিপ দিলে লাইক হয় ভাই, দুইটা স্ক্রিন টাচটারে দুইটা এভাবে করে ডাবল টাচ করেন, লাইক হবে। কমেন্ট করেন, শেয়ার করেন, সবাইকে বলতেছি। তো গাইস আপনারা সবাই কেমন আছেন, কি অবস্থা? আলহামদুলিল্লাহ অনেক ভালো ভাইয়া, অনেক ভালো ভাইয়া। লাইক করে দেন ভাইয়া, লাইক করে দেন বড় ভাইয়া, লাইক করে দেন, কমেন্ট করেন, লাইক করেন, শেয়ার করেন ভাই, প্লিজ ভাইয়া। আপনি কেমন আছেন ভাইয়া, আপনি কেমন আছেন বলবেন, আপনি কেমন আছেন বলবেন। আর ঝটপট করে লাইক করেন। আপনার বাসা কোথায়? আমার বাসা হচ্ছে রংপুর ভাইয়া। আপনার বাড়ি কোথায় ভাইয়া বলবেন। আর ভাইয়া ঝটপট করে লাইকটা করে দেন ভাইয়া ছোট ভাইটারে, ভাইয়া ঝটপট করে লাইকটা করে দেন ছোট ভাইটাকে, সবাইকে বলতেছি। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আমি যেহেতু ফানি ভিডিও বানাই। ধন্যবাদ ভাইয়া, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ ভাইয়া, অনেক অনেক ধন্যবাদ। ধন্যবাদ ভাইয়া, আপনার বাড়ি পাবনা। ধন্যবাদ ভাইয়া, আমার বাড়ি হচ্ছে রংপুর ভাইয়া, আমরা বাঙালি। আপনার নাম কি ভাইয়া বলবেন, আপনার নাম কি আর আপনি কেমন আছেন এটাও বলবেন ভাইয়া, প্লিজ ভাইয়া বলেন। তো যারা যারা লাইভটা দেখতেছেন তাদেরকে বলতেছি ছোট ভাইটাকে সবাই সাপোর্ট করেন, লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন, সবাইকে বলতেছি আমি। আপনার বাড়ি কোথায় ভাই বলবেন ভাইয়া।
তো বেশি বেশি করে কমেন্ট করেন, শেয়ার করেন, লাইক করেন, কমেন্ট করেন। আমার নাম হচ্ছে মোহাম্মদ মোহাম্মদ জি। আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক অনেক ধন্যবাদ ভাইয়া, অনেক অনেক ধন্যবাদ। আপনি ভালো আছেন এইটাই আমার কাছে বড় পাওনা ভাইয়া। ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ ভাইয়া, অনেক অনেক ধন্যবাদ ভাইয়া, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি আমার লাইভ দেখতেছেন ভাইয়া। তো ভাইয়া আপনি কি করেন, পড়াশোনা করেন না কাজ টাজ করেন বলবেন? আর আপনি কি ইউটিউব গিরি করেন? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। সুবান সুবান ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। তুমি ভালো আছো? অনেক অনেক ভালো আছি ভাইয়া, আপনাদের দোয়া আপনাদের ভালোবাসায় ভালো আছি ভাইয়া। ভালো ভাইয়া, একটা লাইক দেন যদি আরো খুশি হব ভাইয়া। একটা যদি লাইক দেন আরো খুশি হব ভাইয়া। সুবান ভাইয়া একটা লাইক দিলে আরো খুশি হব ভাইয়া। তো ভাইয়া আপনি কেমন আছেন ভাইয়া এটা বলবেন ভাইয়া। সুবান ভাইয়া আপনি কেমন আছেন বলবেন। আর যারা যারা কমেন্ট করেন করেন, আমি উত্তর দিব আজকে। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন সুবান ভাইয়া। আর লাইকটা দিলে আরো আনন্দ পাবো। ভালো আছি। তুমি খাওয়া করছ? খাওয়া হয়েছে না ভাইয়া? খাওয়া দাওয়া হয়েছে ভাইয়া, খাওয়া দাওয়া হয়েছে। আর ঝটপট করে ডাবল টাচ করেন ভাইয়া, সুবান ভাইয়া ঝটপট করে ডাবল টাচ করেন, লাইক হয়ে যাবে অটোমেটিক। লাইকটা দিলে আমি অনেক খুশি হব ভাইয়া, লাইকটা দিলে আমি অনেক খুশি হব। আপনি কেমন আছেন, খাওয়া দাওয়া করছেন নাকি সুবান ভাইয়া বলবেন। সবাইকে বলতেছি, তো সবাই কেমন আছেন এটাও বলবেন। লাইক করে দিয়েছি, ধন্যবাদ ভাইয়া, অনেক অনেক ধন্যবাদ। আপনি লাইক করে দিয়েছেন, অনেক অনেক ধন্যবাদ ভাইয়া। হ্যাঁ, তো আপনি কেমন আছেন বলবেন আমাকে। আপনি কেমন আছেন বলবেন আমাকে। আপনি খাওয়া দাওয়া করছেন নাকি বলবেন। তো যারা যারা আমার ফানি ভিডিও দেখেন তাদেরকে বলতেছি একটু দয়া করে, সবাইকে বলতেছি আমাকে একটু ইয়া করবেন, সবাই সাপোর্ট করবেন। সবাই সাপোর্টের দরকার আছে।
বিটরুবেল ভাইয়া বলছে, ভাইয়া তোমার না গেছে ডাকছে। ধন্যবাদ ভাইয়া, আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাইয়া, অনেক অনেক ধন্যবাদ ভাইয়া আমাকে এইভাবে মেসেজ করার জন্য অনেক অনেক ধন্যবাদ ভাইয়া। ঝটপট করে লাইক করে দেন ভাইয়া। আর আপনি কেমন আছেন ভাইয়া বলবেন ভাইয়া। বিট্টুবেল ধন্যবাদ ভাইয়া, আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাইয়া। বিট্টুবেল ভাইয়া আপনাকে বলছি লাইক করে দেন, কমেন্ট করেন, শেয়ার করেন। ঠিক হবে একটু। কেন ভাই আমার ভয়েস কি ঠিক হচ্ছে না ভাইয়া? আমার ভয়েস যদি ঠিক না লাগে ভাইয়া আমাকে বলতে পারেন, সমস্যা নেই ভাইয়া। তো আপনারা লাইক কমেন্ট শেয়ার সব কিছু করবেন। আপনাদের ভালোবাসা দোয়ায় আমার 1000 সাবস্ক্রাইবার পূরণ হয়েছে। আপনাদের সব ভালোবাসা ও দোয়ায় আমার 1000 সাবস্ক্রাইবার পূরণ হয়েছে। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আপনারা আমাকে অনেক কিছু ইয়ে করছেন। তো অনেক অনেক দিন থেকে আমি লাইভে আসি না, তো কালকে আর আজকে এলাম। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। তো লাইক কমেন্ট শেয়ার ঝটপট করে করুন ভাইয়া। আমার লাইভ কেউ দেখে না রে। তো যারা যারা লাইভ দেখেন তাদেরকে বলতেছি, তারা আমাকে শেয়ার করতে পারেন, কমেন্ট করতে পারেন, লাইক করতে পারেন, সব কিছু করতে পারেন ভাইয়ারা। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার লাইভ দেখার জন্যে। তো যারা যারা নতুন তাদেরকেই বলতেছি ঝটপট করে লাইক করে দেন, কমেন্ট করেন, শেয়ার করেন। তো আপনাদের ভালোবাসায় ও দোয়ায় আমার 1000 সাবস্ক্রাইবার পার হয়ে গেছে গাইস। তো আপনারা এরকম করে আমাকে সাপোর্ট করবেন, আগে যেরকম করে করছেন এইভাবে করে এখনও সাপোর্ট করবেন গাইস। আমি চাই আপনারা আমাকে ভালোবাসুন, কমেন্ট করেন, শেয়ার করেন। তো গাইস কেমন আছেন বলবেন সবাই।
লাইক, কমেন্ট, শেয়ার সব কিছু করবেন ভাইয়ারা, আপনারা যেহেতু আমার লাইভ দেখেন। তো সবাইকে <clears throat> অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি লাইভে আসার জন্য। বাবা। তো লাইভটা বাদ দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।